আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা পড়া কেন ভুলে যাই এবং কিভাবে তা দূর করা যায়। আমরা অনেক সময় চেষ্টা করি ভালোভাবে পড়তে, কিন্তু কিছুদিন পরেই দেখি সব ভুলে গেছি। কেন এমন হয়? আসুন জেনে নেই এর প্রধান কারণগুলো ও তার প্রতিকার। প্রথমত কারণ হচ্ছে মনোযোগের অভাব। আসলে পড়ার সময় যদি মনোযোগ না থাকে তাহলে তথ্য মস্তিষ্কে ঢোকে না। অনেক সময় আমরা পড়তে বসে মোবাইল টিপি, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের নোটিফিকেশন চেক করি, গান শুনি বা অন্য চিন্তায় মগ্ন থাকি। এরকম অন্য চিন্তায় যদি মগ্ন থাকি তাহলে পড়া আমাদের মাথায় ঢুকবে না। তাহলে কি করবেন? একটি নিরিবিলি পরিবেশ বেছে নিন। পড়ার সময় ফোন সাইলেন্স করুন এবং বিশ থেকে তিরিশ মিনিট মনোযোগ দিয়ে পরে পাঁচ মিনিট করে বিরতি নিন। দ্বিতীয় কারণ হচ্ছে পুনরাবৃত্তির অভাব। একবার পড়ে রাখলে মনে থাকবে না। আমাদের মস্তিষ্ক ধীরে ধীরে তথ্য ভুলে যেতে থাকে। তাহলে কি করতে হবে? তাহলে আমাদের কি করতে হবে? বারবার সেই পড়াগুলোকে নির্দিষ্ট সময় পর পর রিভিশন দিতে হবে, যেমন একদিন পর, তিন দিন পর, সাত দিন পর। এতে তথ্য মস্তিষ্কে দীর্ঘমেয়াদী ভাবে স্থায়ী হয়ে থাকবে। তৃতীয় কারণ হচ্ছে পর্যাপ্ত ঘুম না হওয়া। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক তথ্য গুছিয়ে রাখে। যদি আমরা ঠিকভাবে না ঘুমাই তাহলে সেই জিনিসগুলো ভুলে যাই। তাহলে আমাদের দরকার পর্যাপ্ত ঘুম। প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা ঘুমান। রাতে দেরিতে না ঘুমিয়ে নির্দিষ্ট সময় মেনে ঘুমাতে যান, তাহলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। চতুর্থ কারণ হচ্ছে মানসিক চাপ বা টেনশন। পরীক্ষার সময় অনেকে বলে সব মুখস্থ ছিল, কিন্তু মাথায় থেকে কোথায় যে চলে গেছে। এর পেছনে মানসিক চাপ কাজ করে, কারণ আমরা পরীক্ষার সময় একটা মানসিক চাপে থাকি, আর এই চাপে থাকলে, টেনশনে থাকলে পারা পড়াও মানুষ ভুলে যায়। তাহলে এর প্রতিকার কি? গভীরভাবে শ্বাস নিন, হালকা ব্যায়াম করুন কিংবা দশ মিনিট ধ্যান করুন। দিনে কিছু সময় নিজেকে রিল্যাক্স করার সুযোগ দিন। আপনারা কোরআন তেলাওয়াতও করতে পারেন কিংবা দীর্ঘ সময় নামাজ পড়তে পারেন, তাহলে আপনার সেই মানসিক চিন্তাটা দূর হবে। পঞ্চম কারণ হচ্ছে প্রয়োগের অভাব। আসলে গ্রন্থবিদ্যা পরহস্তে দন, নহে বিদ্যা নহে দন হলে প্রয়োজন, একটা কথা আছে যে আসলে আমরা যা শিখি তা ভুলে যাওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে তা আমরা বাস্তব জীবনে প্রয়োগ করি না। যদি শেখা জিনিসটা যদি বাস্তব জীবনে প্রয়োগ করতাম তাহলে তা আমাদের মনে থাকতো।
তাই যাই শিখবেন তা বারবার অনুশীলন করুন, আর অনুশীলন করলেই সেই বিষয়টা আপনার মস্তিষ্কে স্থায়ীভাবে অবস্থান করে নেবে। সর্বশেষ কথা হচ্ছে, পড়া ভুলে যাওয়া কোনো দুর্বলতা নয়, এটা একটি প্রাকৃতিক বিষয়। তবে সঠিক পদ্ধতিতে পড়লে, নিয়ম মেনে চললে আর মনোযোগ দিয়ে চর্চা করলে আমরা সহজেই পড়া মনে রাখতে পারি। আসুন আজ থেকে আমরা এই সমস্যার সমাধান শুরু করি।